কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল আমসত্ত্ব একদিনের রোদেই তৈরি হয়ে যাবে এই আমসত্ত্ব। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, সেই সঙ্গে রোদও কিন্তু মাশাআল্লাহ। তাই এখনই পারফেক্ট সময় আমসত্ত্ব তৈরি করে সংরক্ষণ করার। টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা বাচ্চারা খুবই পছন্দ করে খায়, তাই একটু বেশি পরিমাণে তৈরি করে সারা বছরের জন্য আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কেজি কাঁচা আম। একটা পিলারের সাহায্যে আমি এই আমের খোসাগুলোকে ভালোভাবে তুলে নিচ্ছি। এরপর পানি দিয়ে এই আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার আমি এই আমগুলোকে কেটে নিব। প্রথমে মাঝখানে কেটে আমের যে বীজটা রয়েছে সেটাকে আমি বের করে নিব। এরপর আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। এতে করে সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। কেটে নেওয়ার পর সবগুলো আমের টুকরো আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি। আমগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এভাবে দিতে হবে, আমগুলো সিদ্ধ হবে তবে পানিটা একদম শুকিয়ে যাবে না। কাঁচা আম সিদ্ধ হতে খুব একটা বেশি সময় না লাগলেও আমসত্ত্বর জন্য কিন্তু আমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এমনভাবে সিদ্ধ করতে হবে যেন চাপ দিলে গলে যায়। আমি প্রায় 20 মিনিটের মতো আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ঠিক এরকম হয়েছে দেখতে। একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমের যে বড় টুকরোগুলো আছে ওগুলোকে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। তার মানে আমাদের এই আমগুলো কিন্তু ঠিকঠাকভাবে সিদ্ধ হয়েছে। এবার আমের এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। আম সত্ত্বের জন্য এভাবে অবশ্যই ছেঁকে নিতে হবে। আমের আঁশ বা আমের যে বীজের একটা শক্ত অংশ থাকে সেটাকে অবশ্যই ছেঁকে ফেলে দিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে। আমরা এখন খুব স্মুথ একটা আমের পিউরি পেয়েছি। এরপর আমের এই পিউরিটাকে আমি আবারও প্যানে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ ঘন একটা পিউরি তৈরি হয়েছে। আমের এই পিউরিটা যদি পাতলা হতো তাহলে কিন্তু আবার অনেকটা সময় ধরে জাল করে ঘন করতে হতো। যেহেতু আমের এই পিউরিটা অনেক বেশি ঘন, তাই অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। আমসত্ত্বের এই মিশ্রণটা যদি প্যানের গায়ে লেগে যায় তাহলে কিন্তু পোড়া একটা স্মেল আসবে আর আমসত্ত্বটা খেতেও তিতা লাগবে। তাই অনবরত নাড়তে থাকতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, কারণ কাঁচা আম অনেক বেশি টক থাকে। এরপর অনবরত নেড়েচেড়ে আমি চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। আমি আবারও বলছি, আমের এই মিশ্রণটা কিন্তু অনেক বেশি ঘন, তাই নাড়াচাড়া কোনোভাবে অফ করা যাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চিনিটা ভালোভাবে গলে গেছে আর মিশ্রণটা কিন্তু ফুটে উঠেছে। ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। এই সব কিছুকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 2 থেকে 3 ফোঁটার মতো গ্রিন ফুড কালার। আমসত্ত্বটা যদি এরকম একটু কাঁচা আমের মতো দেখতে হয় তাহলে অনেক লোভনীয় হয় দেখতে, এই জন্যই কালারটা দেওয়া। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন। আর ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। যেহেতু আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি তৈরি করব তাই এখানে ঝালটা দিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন ঝালটা। চিলি ফ্লেক্স দেওয়ার পরে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর আমসত্ত্ব তৈরি করার জন্য কিন্তু আমের এই মিশ্রণটা এখন তৈরি হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে এই মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করে নিব। আমসত্ত্ব রোদে দেওয়ার জন্য আমি একটা স্টিলের ট্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। এরপর আমের মিশ্রণটা এখানে নিয়ে নিচ্ছি। আমসত্ত্বটা আমি খুব একটা ভারী করব না, কিছুটা পাতলাই রাখবো, তাই এখানে খুব বেশি পরিমাণে আমের মিশ্রণ দেওয়া যাবে না। এরপর ট্রেটা ধরে আমের এই মিশ্রণটাকে আমি চারপাশে ঘুরিয়ে ছড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমি আরেকটা ট্রের মধ্যেও এই আমসত্ত্বের মিশ্রণটা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে রোদে দেওয়ার পালা। বারান্দায় বা ছাদে যেখানে আপনাদের সুবিধা মনে হয় সেইখানে এই আমসত্ত্বটাকে শুকিয়ে নিতে হবে পুরো একদিনের জন্য। যেহেতু আমি আমার এই আমসত্ত্বগুলোকে পাতলা রেখেছি তাই একদিনের রোদে আমার এই আমসত্ত্বগুলো একদম ভালোভাবে শুকিয়ে গেছে। আর ট্রের মধ্যে তেল দেওয়ার কারণে কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসছে। যদি আপনাদের কাছে মনে হয় একদিনের রোদে আপনাদের আমসত্ত্বটা ঠিকঠাকভাবে শুকায়নি বা এভাবে উঠে আসছে না ট্রে থেকে, তাহলে আরও একটা দিন আপনারা রোদে রাখতে পারেন। আর এই সময়টা পারফেক্ট, কারণ রোদের যে তাপমাত্রা আমার মনে হয় একদিনের বেশি সময় লাগবে না আমসত্ত্ব হতে। আমসত্ত্বগুলোকে আমি এরকম চিকন করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও চিকন করে কেটে ম্যাঙ্গো বারের মতো সংরক্ষণ করতে পারেন। এভাবে যদি একটা এয়ারটাইট বক্সে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু এক বছরের মতো আপনারা এই আমসত্ত্বটাকে খেতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন আমসত্ত্বগুলো কতটা লোভনীয় হয়েছে। আমার দেখেই কিন্তু এখনই মুখে পানি চলে আসছে। শুধু আমার না, আমার মনে হয় এই আমসত্ত্বটা দেখলে সবার মুখে পানি চলে আসবে। টক মিষ্টি ঝাল ঝাল এই আমসত্ত্বগুলো আমার মনে হয় যদি কেউ একবার ট্রাই করে সেই কিন্তু এই আমসত্ত্বটার ফ্যান হয়ে যাবে। এত লোভনীয় আর এত আকর্ষণীয় হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।